বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেশের উন্নয়ন, দেশের অগ্রযাত্রায় সকল প্রবাসীরা সব সময় রেমিটেন্স যোদ্ধা হিসাবে এবং প্রবাসীও গণতন্ত্রকে উত্তরণের জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে যাচ্ছি। ফ্যাসিস্টকে সরানোর জন্য যুগ যুগ ধরে আমরা কাজ করে আসছি। আজকে আমাদের সময় এসেছে সেই আমাদের প্রিয় মাতৃভূমিকে উন্নয়নের উচ্চ শিখরে নিয়ে যেতে হলে আমাদের ইমানি দায়িত্ব, আমাদের যে ভোট আসছে আমাদের সামনে, পোস্টাল ভোটের মাধ্যমে আমরা আমাদের দেশকে সঠিক জায়গায় যদি দেখতে চাই, তাহলে অবশ্যই আমাদের পোস্টাল ভোটে আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেবের সবার আগে বাংলাদেশকে যদি আমরা অগ্রাধিকার দেই, তাহলে আমাদেরকে ধানের শীষে ভোট দিতে হবে। আমি ধানের শীষে ভোট দেব, আমার পরিবার ধানের শীষে ভোট দেবে, আপনাদেরকেও ধানের শীষে ভোট দিয়ে দেশের অগ্রযাত্রায় আপনাদেরকে শরিক হতে হবে। সবার কাছে আবেদন, আসুন ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের 31 দফাকে এগিয়ে নিয়ে যেতে এবং আমাদের যে জুলাইয়ের সনদ এবং আমাদের সর্বোপরি বাংলাদেশে গণতন্ত্র সুপ্রতিষ্ঠায় যে আমাদের অনবদ্যভাবে কাজ করে যাচ্ছেন আমাদের প্রিয় নেতা অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, ওনার হাতকে শক্তিশালী করতে আমরা সবাই মিলে ধানের শীষে ভোট দেই। যেই নেত্রী আমাদের জীবন দিয়ে দেশপ্রেমের যে দৃষ্টান্ত স্থাপন করে গেছেন, জাতীয় নেতৃত্বে পরিণত হয়েছেন, ওনার প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমরা বিএনপিকে জয়যুক্ত করি। বিএনপির ধানের শীষে ভোট দিয়ে আমরা বিএনপিকে জয়যুক্ত করি, এই প্রত্যাশা করছি প্রবাস থেকে।